আরে বাসিরদা, শুনছি নাকি সাউথের বুকে প্রথমবার মিট আপ করছো, কি ব্যাপার?
হ্যাঁ ভাই, একটা খুব ইচ্ছা ছিল যে আমরা মিঠুন টু গ্রুপের পক্ষ থেকে একটা মিট আপ আনবো এবং যে মিট আপে বিরাট ধামাকাদার করব।
আচ্ছা। আচ্ছা, কই মিঠুন দা কই? এখানে ব্যানারে ছবি দেখতে পাচ্ছি।
এই তো এই তো মিঠুন দা, এই তো আমাদের সবার গর্ব মিঠুন টু।
ও আচ্ছা, এ মিঠুন টু, মিঠুন টু। আরে শুনছি নাকি তোমার এখানে সাউথ নর্থ কাঁপানো সেই ভাইরাল সব মহিলারা আছে, কই
আরে এই তো দেখছো আজকে রে, দেখাও দেখো অপরাজিতা দি, আমাদের অপরাজিতা দিদি ভাই, অদিতি দিদি ভাই।
কে আসে এটা? আরে বাবা, মেয়েটা বেশি বেশ গাড়ি নিয়ে এইরকম এইরকম করে না?
হ্যাঁ বিরাট বিরাট খুব সুন্দর, দেখতেই পাচ্ছ মিঠুন একদম অরিজিনাল কপি একদম।
আরে বাহ, আর কি আছে দাদা? আর এ অরিজিনাল মিঠুন? এ বাবা, এ সত্যি আসছে? এ, আমার বিশ্বাস হচ্ছে না দাদা।
এটাই তো ব্যাপার, বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, বিশ্বাস করতে গেলে কোথায় আসতে হবে?
হ্যাঁ এই তো মালি ধাবাতে, এই যে তোমার হচ্ছে কি বারুইপুর থেকে যদি আসো, বারুইপুর ক্যানিং রোড, একদম রামধারী জায়গাটার নাম, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তার পাশেই হচ্ছে মালি ধাবা।
মালিদাবাটা কোথায় আবার? হ্যাঁ আচ্ছা, আর এই যে দাদারা দাঁড়িয়ে আছে এনারা কারা?
এনারা আমার মিঠুন টু গ্রুপের প্রত্যেকটা সদস্য।
ও মিঠুন টুকরো, আরে মিঠুন দা, আরে মিঠুন দা, নাচুন দা, আরে মিঠুন দা তো নিজেই আছে। তাহলে মিঠুন,
আবার আমাদের নায়িকাগুলোর
ওরে বাবা সমাধি, আরে পূজাদি, আরে কি বাত হে দাদা। আর এদিকে দাদা কি আছে?
আরো আমি দেখাবো, এখানে শেষ নয় তো।
আচ্ছা, আর কি আছে দাদা?
আমাদের ফুলিয়ার সবচেয়ে ভাইরাল যে সেই আকাশ দা, পূজা আকাশ।
আচ্ছা আচ্ছা, সেই আকাশ, সেই আকাশ। আচ্ছা, ওর সঙ্গে একটা মেয়ে ভালো বেশ ভাইরাল হয়েছিল, ক্লাস নাইনে পড়ে।
হ্যাঁ আকাশ দা একদম, ওর নাম হচ্ছে শর্মি, শর্মি শর্মি বসাক।
ও আচ্ছা আচ্ছা, আর কি আছে দাদা?
আরো আসছে আমাদের মিঠুন দা, আজগার আলী, আজগার আলী, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছে, অঞ্জন দা আছে, সুমনা দি আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছে না? আচ্ছা, তা বা কিভাবে আসবে?
এখানে আসতে গেলে টোটালি আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এখানের একটা অবশ্যই প্রবেশ মূল্য আছে, সেটা অবশ্যই পে করে আসতে হবে। তার জন্য আমাদের স্ক্যান দেওয়া হয়েছে, স্ক্যানারটা দেওয়া হয়েছে, স্ক্যানারটা সবাই মোটামুটি করে বুক করতে পারে। বলে দিচ্ছি দশই আগস্ট রবিবার, টাইমিং সকাল দশটা থেকে এন্ট্রি করবেন সবার, এইটুকুই বলবো, সকাল দশটায় সবাই প্রবেশ করবেন, দশটা থেকে একদম সাড়ে পাঁচটা পর্যন্ত ধামাকাদার এখানে নাচানাচি হবে আর মেট আপটা হবে।
আচ্ছা আচ্ছা, টাইমিংটা টাইমটা কত?
আর একটু আমাদের দাদার কিছু বলার জন্য অনুরোধ করব।
একদম। আচ্ছা আচ্ছা দাদা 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 আপনার কেমন লাগছে বলুন সাউথের বুকে এই প্রথমবার?
আমার খুব ভালো লাগছে। আর এইখানে যে একটা মিট আপ হচ্ছে, অনেকজন আমার কাছে ফোন করছে আগে থাকতে, যে দাদা ক তারিখে, আমি আজকে ফিক্সড করে দিলাম, ক তারিখে আপনাদের বলে দিলাম, আগস্ট মানে দশই আগস্ট রবিবার ঠিক বেলা দশটা, তা সবাই আনবে।
আচ্ছা আচ্ছা, ম্যাডাম আপনি আসছেন?
একদম একদম আসতে হবে, আমরা তো মিটিং
আরে
একদম একদম,
গ্রুপে, আমরা তো আসবোই।
আরে
আমরা তো আছি, আগে আসবো আমরা আমরা আসবো,
তোমরা কারা কারা আসছো তারা যারা যারা এসেছো তারা তো দেখতেই পাচ্ছ, আমরা
আসবেন তো?
তোমরাও চলে আসো।
সবাই আসছি।
ওরে বাবা, তাহলে আমরাও আসি, চলুন, টাটা বাই বাই।
তা চলো।